ভিউয়ার্স সকল, ওই যে দেখতে পারতো আমরা রাত বারোটা বাজিয়ে আসছে, আর কি পরিমাণ মানুষ শিবাজিনগর কাপড় লওয়াতে দেখতে পারতো আপনার, কত মানুষের ভাড়া দেখো আপনার। দেখতে পারতা রাত বারোটা বাজিয়ে আছে, এখন পর্যন্ত আটিবার সুযোগ নেই, ওলা ভিড় কিতা হইতাম আপনার ধরে। আর ভিডিওটা খালি দেখতে আবার কি পরিমাণ ভিড় আপনি খালি দেখো ভিডিওটা। দেখতে পারতা রাত বারোটা বাজি যার এখন পর্যন্ত বারোটা কিতে সাড়ে বারোটা বাজিয়ে আসছে, আর ভিড় দেখতে পারতা আপনি। আর এখনো দুমে দামে মার্কেট চলে রোজই দেখতে পারতা আপনি, খালি দেখতে থাকুক। আর দেখতে পারতা এই জায়গা দেখলে তো আপনি বুঝতে পারবো কোন জায়গা, শিবাজিনগর জায়গা তো আপনি দেখতে পারতো। ও দেখো একদম চিকেন মটন বানাইয়া একদম রাখা দেখতে পারতা। ও যেন যেন আগুন দেখতে পারতা, এই সব জায়গা মটন বিরিয়ানি বানাইতরা, আরো আলাদা আলাদা আছে পকোড়া বগেরা বানাইতরা। তো ভিড় আটা জান না সকল। পিছনে একটা মসজিদ আছে দেখতে পারতা আপনি, এই মসজিদ শিবাজিনগর বাক্কা কয়েকটা মসজিদ আছে দেখতে দেখতে পারতা। এটা বেশি ভিডিও করাও যায় না, কারণ মানুষের ভিডিও আস্তা কি গিয়ে দেখতে মানে মোবাইলে লিয়ে যাবে, রিক্স আছে। দেখো কি পরিমাণ ভিড় ভিউয়ার্স সকল, আমি তো কোনো জায়গা তুইলা দেখছি না। মানে রাত বারোটা বাজিয়ে আসছে, আমি শুনছি রাত দুইটা আড়াইটা পর্যন্ত থাকে, রাত বারোটা বাজিয়ে আসছে এখনো পর্যন্ত দুমে দামে মতলব শপিং চলে মানুষের। দেখতে পারতা আপনাদের ভিড় দেখো কি পরিমাণ, দেখতে পারতা আপনাদের অবস্থা দেখো। এবার তো আটিয়া দেওয়া যান না, ওই যে দেখতে পারতা ভিড় কিভাবে মতলব মানুষে খালি কাপড় লোয়ার লাগি আইছে না আইয়া কাপড় লইতা ঘাম থাকে ভিড়ের জ্বালায়। ফুটপাতে যেটা সাইডে বুয়া তো শুনতে দোকান লাইন তো উঠে গেছে, এটা ভিড়ের জ্বালায়। দেখতে পারতা ঈদের আবো দশ বারো দিন বাকি আছে, তারপরেও কি পরিমাণ ভিড়। দুইয়ের খাঁচাই দিব তখন তো আর আটাও যাইতো না। দেখতে পারতা এখনো কাপড়ের দোকানি বাইরে পুরা একদম জোরো সুরো চলে দেখতে পারতা। আর উপরে দিকে কি সুন্দর ডিজাইন করছেন লাইটিং দিয়া, পুরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারতা আপনাকে। এটা খুব ভালো লাগছে দেখতে। আর ইনো বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট খালি মুসলমান আছে শিবাজিনগর, দেখতে পারতা আপনি। সব শপ ওপেন। ওই যে দেখো আমার ক্যামেরা খুব একটা ভালো না, এর লাগে আপনি তো ক্লিয়ার ভাবে দেখাইতে পারেন না। ওই যে দেখো মোবাইল দিয়ে একটা দেখাইতে করছি।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাইবা। ওই যে দেখো খালি আরো দেখাইম আপনাদের সামনে দিয়ে যাই, খালি ভিডিওটা দেখতে দেখতে থাকুক আপনি। দেখতে পারেন নয়া নয়া খালি ফ্যাশন আইছে। তো ভিউয়ার্স সকল, ফাইনালি আমরা বাজার থেকে বার হয়ে গেছি গিয়া। আর দেখতে পারটা এখন রাইত একটা বাজি গেছে। আমরা আইতে আইতে রুমত আইতে আইতে দুইটা বাজি দিব। আর দেখতে পারটা রাস্তাঘাট একদম খালি পুরা, মতলব একখান গাড়ি ঘোড়া দেখা যায় না। দেখতে পারটা পুরা ইটা ইটা রাস্তা বা দিনও আটিয়া যাওয়া যায় না, ওলা গাড়ি থাকে। এখন দেখতে পারটা একদম খালি, একটা গাড়ি নাই, গাড়ি আওয়া যাওয়া নাই। দেখতে পারটা আপনি পুরা একদম সাফ। বর্তমানে আমরা যাই, দেখা হইবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।